ব্যারাকপুর ক্রীড়াঙ্গন ও জিমনেশিয়াম খেলার মাঠে উদ্বোধন হল সেবাশ্রয়। উপস্থিত সাংসদ, বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলকে অনুসরণ করে ব্যারাকপুর লোকসভায় আয়োজিত হচ্ছে সেবাশ্রয়। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গন এবং ব্যারাকপুর জিমনেশিয়াম খেলার মাঠে উদ্বোধন হল সেবাশ্রয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এই সেবাশ্রয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ও ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান বলেন, এই অভিনব উদ্যোগের ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামী বিবেকানন্দের সেই অমোঘ বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে সেবা করার মাধ্যমে ঈশ্বরের আরাধনা করে। আমরা যারা বাংলায় বসবাস করি, আমাদের কাছে হিন্দু ধর্ম মানে রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদামা, চৈতন্যদেব। সেই হিন্দু ধর্মের প্রবক্তা স্বামী বিবেকানন্দের পথ ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা ব্যারাকপুরে রাজ চক্রবর্তীকে সামনে রেখে উদ্বোধন করলাম ব্যারাকপুর সেবাশ্রয়। ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উত্তম দাস, টিটাগড়ের চেয়ারম্যান কমলেশ, আমাদের মোহনপুরের প্রধান নির্মল কর, আমাদের শিউলির প্রধান অরুণ ঘোষ এবং তৎসহ সুপ্রভাত, সন্দীপ, অভিষেক, সবাই, বাদবাকি সব, জয়দীপ এবং মূলত তৃণাঙ্কুরকে এই জায়গাগুলোর আমরা এক একটা জায়গায় এক একজনকে কোঅর্ডিনেটর করেছি। তৃণাঙ্কুর ভট্টাচার্য রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সেই দুটো এই ক্যাম্পগুলো কোঅর্ডিনেট করবে। আমার ধারণা প্রচুর মানুষ সুযোগ পাবেন, সুবিধা পাবেন এবং আমি তাদের অনুরোধ করছি, আপনাদের হাতের কাছে চিকিৎসার সমস্ত রকম বন্দোবস্ত আছে, আপনারা এই পরিষেবা গ্রহণ করুন। মমতা ব্যানার্জি যেরকম দেখিয়েছেন যে স্বাস্থ্যকে কী করে দুয়ারে পৌঁছে দিতে হয়, বিভিন্ন ভ্যান চালু করে, আমরাও ঠিক তেমনিভাবে মমতা ব্যানার্জির পথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো রাস্তায় ডায়মন্ড হারবার মডেলকে অনুসরণ করে স্বাস্থ্যটাকে
অনেকদিন তো হলো চালু হয়েছে।
এই যে আইডিয়া।
কেমন রেসপন্স?
মারাত্মক রেসপন্স, মারাত্মক।
লোকসভা কেন্দ্র জুড়েই এটা হচ্ছে। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক, তার উদ্যোগে হচ্ছে এটা।
ডায়মন্ড হারবার মডেল যেটা সেবাশ্রয়, এটা সাধারণ মানুষের এত উপকার হবে। কাজটা কিন্তু খুব কঠিন, অত সহজ নয়। আমি তো মনে করি যারা এটার সঙ্গে যুক্ত রয়েছে, যারা এটা দিনরাত এক করে প্রায় লাস্ট এক মাস ধরে খাটছে, কিন্তু ডাক্তারদের সঙ্গে কথা বলা, মেডিসিন কিভাবে আসবে, কিভাবে পেশেন্টদেরকে নিয়ে আসা এবং কিভাবে অ্যারেঞ্জ হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তার থাকবে এখানে। সো এটা খুব ভালো উদ্যোগ। সাধারণ মানুষ ফ্রিতে এখানে এসে চেক আপ করাতে পারবে এবং তাদের যে কোনো প্রয়োজনে মেডিসিন থেকে আরম্ভ করে দরকার হলে কোনো বড় অপারেশনের দরকার হলে সঙ্গে সঙ্গে তাকে রেফার করা হবে। সমস্ত কিছুটাই এই একটা ছাদের নিচে হয়ে যাবে।
হ্যালো, রেজিস্ট্রেশন এবং বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রত্যেকের
কপি হবে, সারা ভারত কপি করবে এটাকে।
নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে।
কাছে অনুরোধ, আপনারা আমাদের মূল অনুষ্ঠান মঞ্চের সামনে চলে আসুন।
বাংলা যা করে ভারতবর্ষ তাই পরে করে, নিশ্চয়ই করবে। এর থেকে ভালো কিছু হতে পারে না মানুষকে সেবা করার আর কি। আর আজকের দিনটা তো খুবই ভালো, সেই দিনে এরকম একটা অনুষ্ঠান আর কি, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর স্বামী বিবেকানন্দ যেটা বলেছেন আর কি, সেই অনুযায়ী আর কি, জীবে প্রেম করে যে জন সেই জন সে বিচার ঈশ্বর।
দুয়ারে সম্পর্কে কি বলবেন?
দেখুন, এটা তো একটা মডেল উদ্যোগ। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা এবং সেই চিন্তা ভাবনা আমার ধারণা যে আগামী দিন অন্যান্য স্টেটে যারা মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের প্রকল্পগুলি নিচ্ছেন অন্যান্য স্টেটে তারপরে ভাবছে, এটাও এই মডেলটাও ওরা পরে ভাববে অন্যান্য জায়গায়, কারণ এই ধরনের মডেল কোথাও ভাবা যায় না, কেউ চিন্তা করতে পারেনি।
কতজনের অ্যারেঞ্জমেন্ট বলতে এখানে সেবাশ্রয় যেটা আমাদের সাংসদ আমাদের পার্থ ভৌমিক মহাশয় যেটা করেছেন, এটা কতজনের না, এটা প্রতিটা মানুষের জন্য ব্যারাকপুরের আমাদের লোকসভা জুড়ে এই ক্যাম্প হচ্ছে এবং প্রতিটা বিধানসভায় দুটো করে তিনটে করে এই ক্যাম্প হচ্ছে, যাতে প্রতিটা মানুষ এই পরিষেবা পায়। এবং এর কোনো সংখ্যা নেই, যে কোনো মানুষ, যত মানুষ অসুস্থ হবে সে এখান থেকে সেই পরিষেবাটা পাবে এবং সেই মানুষকে সুস্থ করার দায়িত্ব আমাদের। এই ক্যাম্প থেকে একটা মানুষের যদি অপারেশন থাকে, সেই ডাক্তার দেখানো থেকে টেস্ট থেকে শুরু করে তার অপারেশন যদি এরকম কোনো কিছু থাকে, সেই অপারেশনটা করে তার বাড়িতে সুস্থভাবে পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের এই ক্যাম্পের দায়িত্ব। আর এখানে ওরকম কোনো ব্যাপার নেই, প্রতিটা মানুষ এই পরিষেবা পাবে। যারা অসুস্থ থাকবে তাদের সুস্থতা করার দায়িত্ব এই ক্যাম্পের থাকবে। আর কোনো এরকম যদি পেশেন্ট যদি থাকে, তারা আসতে পারছেন না, বাড়ির থেকে আসতে পারবেন না এখানে, সেই ক্ষেত্রে আমরা তাদের ব্যবস্থাও করা হয়েছে কি তাদেরকে আমরা বাড়ির থেকে নিয়ে আসবো এবং নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করি, তাকে আবার আমরা বাড়িতে পৌঁছে দেবো। এই আমাদের যদি কেউ যদি আসতে যদি এখানে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমার নিজস্ব নম্বর আছে 8910611513, এই নম্বরে কল করে আমরা সেখান থেকে সেই অসুস্থ ব্যক্তিকে নিয়ে এসে তাকে ট্রিটমেন্ট করিয়ে এবং বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দেবো।
সেবাশ্রয়ে চিকিৎসা করাতে আসা এক সাধারণ মানুষ বলেন,
সেবাশ্রয় কেমন পরিষেবা?
খুব ভালো পরিষেবা পেলাম এখানে। সেবাশ্রয় এত সুন্দর ব্যবস্থা করেছে, মানে আমাদের মতো মানুষদের জন্যে, বিশেষ করে আমি একজন সিনিয়র সিটিজেন এখন, রিটায়ার্ড টিচার, আমি অভিভূত হয়েছি এবং আমি আমার মা, আমার শাশুড়ি মাকে নিয়ে অনেক ক্যাম্পেই গেছি, আমি কিন্তু এটা যেন এক্সেপশনাল মনে হলো। ব্যবস্থা এত ভালো এবং সর্বস্তরের কর্মী এখানে যারা রয়েছেন তাদের ব্যবহার, ডাক্তারবাবুর ব্যবহার এবং যে সার্ভিস ওনারা প্রত্যেকে দিলেন, আমরা সত্যি অভিভূত। আমি এবং আমার হাজব্যান্ড এসেছিলাম আজকে চোখ দেখানোর জন্যে। আমরা একটা ভালো কিছু নিয়ে যাচ্ছি এখান থেকে। চলুক সেবাশ্রয় এবং ভবিষ্যতেও যেন চলে। আমরা সাধারণ মানুষ অবশ্যই উপকৃত হব, আর এটা চাই, আমরা চাই।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।